উপস্থিত সকল অংশগ্রহণকারীকে করতালির মাধ্যমে আমাদের স্যারকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। যোগ্য পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম স্যারের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের এখানে অংশগ্রহণকারী হিসেবে উপস্থিত আছেন জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, নওগাঁ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের সম্মানিত দপ্তর প্রধানগণ, এছাড়াও আরও উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, বিভিন্ন ধর্মের ধর্মীয় প্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, এনজিও প্রতিনিধিগণ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক মণ্ডলী। সালাম এবং উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলেই জানি আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এর পাশাপাশি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের বহুল আকাঙ্ক্ষিত গণভোট। আমরা জানি যে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা সরকার নির্ধারণ করে থাকি, কিন্তু পাশাপাশি এবার যে আমাদের গণভোট হচ্ছে তার মাধ্যমে আমরা নির্ধারণ করব আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। আমি স্যারের অনুমতিক্রমেই আমরা আমাদের নওগাঁ জেলার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সার্বিক চিত্র তুলে ধরছি। আমাদের নওগাঁ জেলা, আমাদের স্যার, আমাদের জনসংখ্যা প্রায় 27 লক্ষ এবং আমাদের উপজেলা 11টি, পৌরসভা 3টি, ইউনিয়ন 99টি। স্যার, এটি একটি সীমান্তবর্তী জেলা। আমাদের উত্তরে রয়েছে ভারত, দক্ষিণে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর এবং পূর্বে জয়পুরহাট, বগুড়া এবং পশ্চিমে ভারত। এবং আমাদের সীমান্তবর্তী উপজেলাগুলো হচ্ছে পোরশা, সাপাহার, পত্নীতলা এবং ধামাইরহাট। আমাদের সংসদীয় আসন হচ্ছে 6টি, ভোট কেন্দ্রের সংখ্যা 782টি এবং মোট ভোটার 23,29,592 জন। আমাদের সংসদীয় আসন রয়েছে 6টি, নওগাঁ 1 যেটা পোরশা, সাপাহার এবং নিয়ামতপুর উপজেলা নিয়ে গঠিত, নওগাঁ 2 পত্নীতলা এবং ধামাইরহাট, নওগাঁ 3 বদলগাছি এবং মহাদেবপুর, নওগাঁ 4 মান্দা উপজেলা, নওগাঁ 5 নওগাঁ সদর, নওগাঁ 6 রানীনগর এবং আত্রাই উপজেলা নিয়ে গঠিত। আমাদের মনোনয়নপত্র জমা পড়েছিল 41টি, তার মধ্যে বৈধ হয়েছিল 56টি, তার মধ্যে স্বতন্ত্র রয়েছে 5টি। আমাদের নির্বাচনকালীন যে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে স্যার, সেটার তথ্য হচ্ছে বাংলাদেশ পুলিশ মোতায়েনকৃত সদস্য প্রায় 1200 জন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর মোট সদস্য থাকবেন প্রায় 1160 জন এবং মোট ক্যাম্প 8টি।
বাংলাদেশ আনসার ও ভিডিপির সদস্য থাকবেন প্রায় 10,000 এবং বিজিবি, যেটা 14 বিজিবিতে থাকবেন আমাদের প্রায় 400 জন এবং 16 বিজিবিতে থাকবেন প্রায় 160 জন। আমাদের গণভোটের সংস্কারের পক্ষে কথা বলা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, সেজন্য আমি এই সার্কুলারটিও এখানে সংযোজন করেছি, যেটি ক্যাবিনেটের একটি সার্কুলার, যেখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা যদি গণভোটের পক্ষে, হ্যাঁ পক্ষে থাকি, তাহলে আইনি কোনো বাধা এর মধ্যে নেই। এবার আমরা দেখব গণভোট বিষয়ে আমাদের প্রচারের তথ্য। আমাদের এই জেলায় আমরা বিভিন্নভাবে স্যার প্রচার করছি। আমাদের প্রচারের ধরনগুলো হচ্ছে ফেসবুক ও ইলেকট্রনিক মিডিয়া, ভোটের গাড়ি দ্বারাও আমরা প্রচার করছি, রিক্সা যোগে মাইকিং, সঙ্গীতানুষ্ঠান, উঠান বৈঠক, ভোটালাপ, লিফলেট বিতরণ, স্থানীয় পত্রিকা, স্থানীয় ডিশ লাইনে প্রচার, পথসভা, ব্যানার, বিলবোর্ড এবং ধর্মীয় প্রতিষ্ঠানে প্রচার। আমাদের অনেক প্রচারের একটা বড় কাজ করছে আমাদের জেলা পরিষদ, তার কিছু তথ্য আমরা তুলে ধরছি স্যার। আমাদের প্রায় লিফলেট বিতরণের লক্ষ্যমাত্রা রয়েছে 2 লক্ষ জেলা পরিষদ কর্তৃক, যার 40,000 অলরেডি আমরা বাস্তবায়ন করেছি। পোস্টার প্রায় 1 লক্ষ, আমরা 15,000 বাস্তবায়ন করেছি। ড্রপ ডাউন ব্যানার লক্ষ্যমাত্রা 1000, আমরা বাস্তবায়ন করেছি 520টি। কাঠের ফ্রেমের ব্যানার 1000-এর মধ্যে আমরা বাস্তবায়ন করেছি 480টি। এবং সমগ্র জেলায় স্যার আমাদের মাইকিং হচ্ছে অটো, ভ্যান বা রিক্সা যোগে 22টি মাইকে প্রতিদিন প্রচার হচ্ছে। এবং আমাদের তথ্যচিত্র প্রদর্শন হচ্ছে প্রতি ইউনিয়ন পরিষদে একটি করে। উঠান বৈঠক হচ্ছে প্রতিটি ইউনিয়ন পরিষদে প্রতিদিন, এটি নিয়মিতভাবে চলমান। এবং কমিউনিটি সভার টার্গেট রয়েছে 99টি, যার মধ্যে 15টি বাস্তবায়ন হয়েছে। নওগাঁ পৌরসভা, নওগাঁ পৌরসভার অধীনে আমরা প্রায় বিলবোর্ড স্থাপনের লক্ষ্যমাত্রা রেখেছি 200টি, যার মধ্যে 80টি বাস্তবায়ন হয়েছে। গণভোট বিষয়ক মাইকিং, তিনটি মাইক যোগে প্রচার প্রতিদিন বিভিন্ন ওয়ার্ডে সেটি হচ্ছে এবং ভিডিও চিত্র প্রদর্শন সেটি 30টির মধ্যে আমরা 12টি বাস্তবায়ন করেছি। কাঠের ফ্রেমের ব্যানার 500টি আমরা টার্গেট করেছি, যার মধ্যে 200টি আমরা বাস্তবায়ন করেছি। উঠান বৈঠক, সেটা প্রতিটি ওয়ার্ডে একটি করে, বাস্তবায়ন হয়েছে প্রায় আটটি এবং কমিউনিটি সভা প্রতিটি ওয়ার্ডে একটি করে, যেটি নিয়মিতভাবে চলমান। একইভাবে আমাদের নজিপুর পৌরসভাও কাজ করে যাচ্ছে, আমাদের ধামাইরহাট পৌরসভাও একইভাবে কাজ করে যাচ্ছে। আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছে আরেকটি অফিস, সেটা হচ্ছে জেলা তথ্য অফিস, যারা সড়ক প্রচার মাইকিং যেটা 30টি তাদের টার্গেট রয়েছে, তার মধ্যে 25টি অলরেডি বাস্তবায়ন হয়েছে। চলচ্চিত্র, তথ্যচিত্র, টিভিসি প্রদর্শন 13টির মধ্যে অলরেডি 12টি বাস্তবায়ন হয়েছে। উঠান বৈঠক যেটি 22টি টার্গেট, সেখানে 13টি বাস্তবায়ন করেছে। এবং ভ্রাম্যমাণ ডাকযোগে সঙ্গীতানুষ্ঠান এবং আঞ্চলিক গান নিয়ে উদ্বুদ্ধকরণ সঙ্গীতানুষ্ঠান, এগুলো টার্গেটে রয়েছে, এগুলি ভবিষ্যতে হবে স্যার। আর 10 মিনিট ব্রিফ বা ভোটালাপ, সেটা 25টির মধ্যে 15টি বাস্তবায়ন হয়েছে।
আমাদের জেলা নির্বাচন অফিসও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। লিফলেট বিতরণ প্রায় 1,65,000 করেছে, ড্রপডাউন ব্যানার 303টি এবং প্রচার বৈঠক 5টি। আমাদের বিভিন্ন যে লিফলেটগুলো আমরা ছাপিয়েছি তার একটি সচিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং রিটার্নিং অফিসারের কার্যালয়ে গণভোট বিষয়ক আমার মানে জেলা প্রশাসকের কার্যালয়ে মত বিনিময় সভা হয়েছে স্যার। এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের আমাদের সিনিয়র দুজন স্যার এসেছিলেন, তাদের মাধ্যমে আমরা এটা করেছি।